Hello student, welcome to SS online information YouTube channel. আপনারা যারা অঙ্গনওয়াড়িতে চাকরি করতে চান, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা যারা চাকরি করতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে অঙ্গনওয়াড়িতে কিভাবে চাকরি পাওয়া যায়। যে বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে সেটি হচ্ছে কোথায় আবেদন চলছে কিভাবে জানবেন, অর্থাৎ অঙ্গনওয়াড়িতে যে আবেদনগুলি চলে সেগুলি আপনারা কিভাবে জানবেন। দ্বিতীয়ত আবেদন আপনারা কিভাবে করবেন, নিয়োগ কিভাবে করা হয়, পরীক্ষা পদ্ধতি এখানে কি রয়েছে এবং কোন বিষয়গুলি পড়তে হবে এবং প্রিপারেশন কিভাবে নেবেন। অর্থাৎ আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা অঙ্গনওয়াড়িতে কিভাবে চাকরি পাবেন, কোথায় আবেদন করবেন, এক্সাম প্যাটার্ন থেকে শুরু করে selection process, exam preparation related video কীভাবে পাবেন, A to Z information আমি আপনাদের দিয়ে দিব। তো যারা চাকরি করতে চান আইসিডিএসে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের একটাই অনুরোধ, চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন আপনারা। এই ভিডিওর মাধ্যমে আপনাদের ডিটেলস ইনফরমেশন আমি দিয়ে দিব। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন যে অঙ্গনওয়াড়িতে কীভাবে চাকরি পাওয়া যায়। তো প্রথমেই আপনাদের আমি জানাবো যে এই যে আইসিডিএস যে এক্সামটি হয় বা রিক্রুটমেন্ট যে হয় তার সিলেকশন প্রসেস কী রয়েছে। দেখুন, এখানে দুটি স্টেপে এখানে সিলেকশন করা হয়ে থাকে। প্রথমত আপনাদের একটি রিটেন এক্সাম হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা, এবং দ্বিতীয়ত মৌখিক পরীক্ষা বা ইন্টারভিউ যাকে আমরা বলে থাকি, সেই ইন্টারভিউ কিন্তু হবে। এই দুটি স্টেপের মধ্য দিয়ে কিন্তু এখানে সিলেকশন করা হয়ে থাকে। এবং এখানে যে এক্সাম হয় সে এক্সামের প্যাটার্নটা কী রয়েছে এবং কোন কোন বিষয়গুলি থাকে, অর্থাৎ পরীক্ষা পদ্ধতি কী রয়েছে। দেখুন, আপনারা হয়তো অনেকেই জানেন, আমি এর আগেও কিন্তু বেশ কয়েকবার বলেছি, আবারও আপনাদের জানাচ্ছি যে বিষয়গুলি থেকে এখানে প্রশ্ন আসে। এখানে কিন্তু মেনশন করা রয়েছে যে কোন বিষয় থেকে কোশ্চেন করা হয়। প্রবন্ধ লিখন 150টি শব্দের মধ্যে, অর্থাৎ বাংলা বিষয় থেকে যে বিষয়টি থাকে সেটি হচ্ছে প্রবন্ধ লিখন, অর্থাৎ একটি রচনা আপনাদের লিখতে হবে যার মান হচ্ছে 15 নম্বর। এবং ম্যাথের মধ্যে পাটিগণিত থেকে অঙ্ক আসে যেখানে 20 নম্বর থাকে। এবং সবথেকে ইম্পর্টেন্ট একটি টপিক হচ্ছে পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীদের অবস্থা বা নারী সংক্রান্ত বিষয় নিয়ে কোশ্চেন করা হয়, যেখানে কিন্তু 15 নম্বর কিন্তু থাকে। এবং ইংরেজি বিষয় থেকে 20টি কোশ্চেন থাকে, 20 নম্বর, এবং জিকে জেনারেল নলেজ থেকে কিন্তু 20টি কোশ্চেন থাকে। টোটাল এখানে কিন্তু 90 নম্বরের একটি লিখিত পরীক্ষা হয়। এই লিখিত পরীক্ষার পর আপনাদের 10 নম্বরের একটি ইন্টারভিউ হয়। এর মাধ্যমেই কিন্তু এখানে সিলেকশন করা হয়ে থাকে। তো আপনারা তো এখানে বুঝতেই পারলেন যে নিয়োগ পদ্ধতি বা এখানে পরীক্ষায় কোন কোন বিষয়গুলি এসে থাকে। তো এখন সবথেকে বড় কোশ্চেন হচ্ছে যে রিক্রুটমেন্ট যে হয় তার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি আপনারা কীভাবে পাবেন। এখানে আপনাদের জানিয়ে রাখি যে ICDS রিক্রুটমেন্টে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়ে থাকে, অর্থাৎ জেলাভিত্তিক এর বিজ্ঞপ্তি বের হয়। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম জেলার যে ব্লক স্তর রয়েছে বা বিভিন্ন রকম যে এলাকাগুলি রয়েছে সেখানে ICDS project অফিসের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং সেই আপডেটগুলি কিন্তু আপনারা আমার এই চ্যানেলের মধ্য দিয়েই পেয়ে যাবেন। এবং আপনাদের আজকে আমি জানিয়ে রাখবো যে আপনারা নিজে কিভাবে নিজে থেকেই নিজের মোবাইলের মাধ্যমেই আপনারা সেই বিজ্ঞপ্তিগুলি অর্থাৎ বিজ্ঞপ্তির পিডিএফগুলি ডাউনলোড করতে পারবেন। সেই পদ্ধতি আজকে আমি আপনাদের শিখিয়ে দিব। অর্থাৎ আপনারা নিজে থেকেই কিন্তু জানতে পারবেন যে আপনার এলাকায় ICDS এর recruitment চলছে কিনা। এর জন্য আপনাদের কি করতে হবে আমি প্রথমেই জানিয়ে দিই। তো আবারও আপনাদের কাছে অনুরোধ করব, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ICDS সহ বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট বিষয় এবং এক্সাম রিলেটেড এবং চাকরির আপডেট রিলেটেড আপনারা কিন্তু ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনাদের এখন জানাবো যে আপনারা নিজে থেকে কীভাবে চেক করবেন যে আপনার এলাকায় ICDS recruitment চলছে কিনা। আমি তো আপনাদের জানিয়ে দিই, তো আপনারা নিজে থেকে নিজের মোবাইলের মাধ্যমেও জানতে পারবেন। এর জন্য আপনাদের কি করতে হবে, প্রথমেই আপনারা কিন্তু আপনার মোবাইলের যে গুগল যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজার দিচ্ছি, যে কোনো একটি ডিস্ট্রিক্টের নাম লিখে আপনারা যদি লেখেন, আমি এখানে দিচ্ছি মালদা ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইট লিখে যদি আপনারা সার্চ করেন, আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা লিখবেন, তো দেখতে পাচ্ছেন এই ডিস্ট্রিক্টের recruitment বলে একটি অপশন কিন্তু খুলে যাচ্ছে। অন স্ক্রিনে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে কোনো জেলার নাম দিয়ে আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে সার্চ করেন তো সেই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং recruitment অপশনে কিন্তু আপনারা পাবেন। এই recruitment অপশনে যদি আপনারা ক্লিক করেন, এই ডিস্ট্রিক্টের যাবতীয় recruitment ডিটেলস আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে যে সমস্ত রিক্রুটমেন্টগুলি চলছে তার আপডেট এখানে কিন্তু আছে, আপনারা পিডিএফগুলি ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা আপনাদের জেলাভিত্তিক অর্থাৎ আপনাদের জেলার নামগুলি এই রিক্রুটমেন্টগুলি চলছে তার কিন্তু নোটিফিকেশনগুলি আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ লিখে আপনারা দেখতে পারবেন যে ICDS recruitment চলছে কি না। ICDS recruitment জেলাভিত্তিক হয়ে থাকে এবং জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি কিন্তু এই অফিসিয়াল জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু প্রকাশিত হয়। তো আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা নিজে থেকেই চেক করতে পারবেন যে আপনার জেলায় আবেদন চলছে কি না। এবং পাশাপাশি আমি তো এই ভিডিও আপনাদের দিয়েই থাকি, রিক্রুটমেন্টের আপডেট আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলের মধ্য দিয়েও। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে খুব সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপডেট। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে কোথায় আবেদন চলছে কিভাবে জানবেন সেটা বুঝতে পারলেন। আবেদন কিভাবে করবেন, দেখুন আবেদন কিন্তু দুটি প্রসেসে হয়ে থাকে, একটি হচ্ছে অনলাইন আর একটি হচ্ছে অফলাইন। তো বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। বিজ্ঞপ্তির মাধ্যমেই আপনারা জানতে পারবেন যে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে না অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অফলাইনে যদি অ্যাপ্লিকেশন করতে হয় আপনার প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টগুলি চাইবে সেই ডকুমেন্টগুলি এবং একটি ফর্ম দিবে, সেই ফর্মটি ফিল আপ করে অ্যাটাচ করে আপনার যে নিকটবর্তী বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু জমা করতে হয়। বা ICDS project অফিসে অনেক সময় বিজ্ঞপ্তি জমা নিয়ে থাকা হয়, অর্থাৎ বিজ্ঞপ্তি যে দেওয়া হয় তার যে আবেদন যে নেওয়া হয় সেই আবেদনপত্রগুলি কিন্তু অনেক সময় জমা নেওয়া হয়। তো আপনারা আবেদন কীভাবে করবেন সেটি কিন্তু আপনাদের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেই বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। তো নিয়োগ কীভাবে করা হয় আপনাদের জানিয়ে দিলাম। এখন সবথেকে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে যে আপনারা কীভাবে প্রিপারেশন করবেন, অর্থাৎ কোন কোন বিষয়গুলি থেকেই প্রশ্ন আসবে, কী রকম প্রশ্ন হয়, আপনারা কীভাবে সেটি প্রিপারেশন করবেন সেটি এখন আমি আপনাদের জানিয়ে দিব। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি।
তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে ঠিক কোন ধরনের কোশ্চেনগুলি পরীক্ষায় আসে। এবং আপনারা নিজেদের জেলার নামগুলি কমেন্ট করে আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে সেই জেলার যদি আইসিডিএস রিক্রুটমেন্টের কোনো আপডেট আসে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তো এখন আপনাদের দেখাবো যে প্রিপারেশন আপনারা কিভাবে করবেন এবং কী ধরনের প্রশ্ন এসে থাকে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা চাকরির পরীক্ষায়। আইসিডিএস রিলেটেড বিভিন্ন রকম প্রস্তুতিমূলক ভিডিওর আইসিডিএস, তো আপনারা যদি আমার এই চ্যানেলে প্লেলিস্টে আসেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন যে অঙ্গনওয়াড়ি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও, এখানে ক্লিক করলে বেশ কিছু ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওগুলি যদি আপনারা দেখেন তাহলে বুঝতেই পারবেন যে কোন ধরনের কোশ্চেন এসে থাকে। এখানে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহকারে আলোচনা করা রয়েছে এমসিকিউ টাইপের। তো আপনারা এখান থেকে কিন্তু প্রিপারেশন করতে পারবেন এবং বুঝতে পারবেন কী রিলেটেড কোশ্চেন হয়ে থাকে এবং রচনা যে হয়ে থাকে সেই রচনাগুলি কীরকম হয়ে থাকে। এখানে দেখতেই পাচ্ছেন একটি ইম্পর্টেন্ট রচনা, তার নোটস আমি ভিডিওর আকারে দিয়েছি আপনাদের। একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র কীভাবে চলে এবং সেখানে কি কি কাজ হয় সেই সম্বন্ধে আপনি যা জানেন তা 150টি শব্দের মধ্যে গুছিয়ে লিখুন। অর্থাৎ আইসিডিএস এক্সামের যে বাংলা বিষয় থেকে কোশ্চেনটি আসে সেটি হচ্ছে প্রবন্ধ রচনা, এবং প্রবন্ধ রচনা কিন্তু আইসিডিএস রিলেটেড বা জনস্বাস্থ্য পুষ্টি রিলেটেড এবং যে আইসিডিএস সেন্টারে যে শিশুদের স্বাস্থ্য সম্পর্কিত যে বিষয়গুলি দেখা হয় তার উপরেই কিন্তু এসে থাকে। তো আপনারা কিন্তু এখানে রচনা সহ জনস্বাস্থ্য পুষ্টি থেকে বিভিন্ন রকম ভিডিও আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। যারা আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন করতে চান অবশ্যই এই ভিডিওগুলি দেখুন, আপনাদের কিন্তু একটা নলেজ তৈরি হয়ে যাবে। দেখুন, জেলাভিত্তিক নিয়োগ বিভিন্ন সময় হয়ে থাকে, সব সময় হয় না, তো আপনারা কিন্তু ডিমোটিভেট কিন্তু হয়ে যাবেন না। প্রতিদিন আপনারা একটি সময় বের করে প্রস্তুতি চালিয়ে যান। তো যে সময় রিক্রুটমেন্ট করা হবে সেই সময় যদি আপনি পরীক্ষা দেন চাকরিটি কিন্তু সবার প্রথমে আপনিই পাবেন, কারণ আপনার প্রস্তুতিটা কিন্তু কমপ্লিট হয়ে থাকবে। তাই ডিমোটিভেট না হয়ে প্রতিদিন কিছু সময়ের জন্য এই আইসিডিএস রিলেটেড যে কোশ্চেনগুলি পরীক্ষা এসে থাকে তার উপরে কিন্তু আপনার প্রিপারেশন করুন যারা অঙ্গনওয়াড়িতে চাকরি করতে চান। তো আজকে এই পর্যন্ত। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আরও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি চেষ্টা করব সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি নতুন কোনো আপডেট নিয়ে।